কলকাতা টিভির খবরের জের, অবশেষে ভেঙে পড়া নালা সংস্কারের কাজ শুরু হলো। প্রসঙ্গত, কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম পুরুলিয়ার মানবাজারে খেলার জন্য যে স্টেডিয়াম তৈরি করা হচ্ছে, সেই স্টেডিয়ামের ভিতরে থাকা যে নালা, সেই নালা সামান্য বৃষ্টিপাতের ফলে ভেঙে পড়ে, যার ফলে চরম সমালোচনার মুখে পড়তে হয় শাসক দল তৃণমূল সহ জেলা প্রশাসনিক আধিকারিকদের।
তো শুরু হয়েছে, হ্যাঁ, কিন্তু জানতাম না যে পিডাব্লিউডির আন্ডারে কাজটা হচ্ছিল। হ্যাঁ, কিন্তু ঠিকই শুরু হয়েছে, যাতে কাজটা ভালোভাবে হয়। সেটা যেমন আমাদের ব্লকের আধিকারিক যিনি আছেন তাকে একটু দেখাশোনা করতে হবে, বা আমাদের যে মহকুমা শাসক যিনি আছেন সেও যিনি একটু দেখাশোনা করে। আর আমার একটা উচ্চপদস্থ আধিকারিকদের কাছে একটাই অনুরোধ যে মাঠের যেটা উত্তর সাইড একটু বাড়লে ভালো হয়। আমাদের মানবাজার হচ্ছে ক্রিকেটটা সবথেকে জনপ্রিয়, কারণ ওইটা ক্রিকেটের জন্য হয়তো 10-15 ফুট যদি বাড়িয়ে দেয় উত্তর সাইডে তাহলে খুবই ভালো হয়। আমরা খুশি যাতে আমাদের দীর্ঘায়ু হয় কাজটা, যাতে সেইভাবে যেমন হয়, যাতে আমরা আমাদের পরের জেনারেশন তারা যেমন এই মাঠকে এইভাবেই দেখতে পায়, যেমন যাতে না কোনো ক্ষতিগ্রস্ত হয় মাঠ, সেইভাবে যেমন তৈরি করা হয়।
না, আমি প্রথমেই বলবো এটা নিয়ে একটা বিরোধীরা শুধুমাত্র অপপ্রচার করে যাচ্ছে। তাদের যা বক্তব্য তাতে তারা বলছে যে এটা জেলা পরিষদের কাজ, পঞ্চায়েত সমিতির কাজ, এইভাবে একটা অপপ্রচার করে বলছে। কিন্তু আমি আপনার মাধ্যমে জানাচ্ছি যে না, এটা জেলা পরিষদেরও কাজ নয় এবং আমাদের পঞ্চায়েত সমিতিরও কাজ নয়, এইটা পিডাব্লিউডির আন্ডারে কাজটা হয়েছে। এবং যেদিন এই ঘটনা ঘটেছে আমরা তৎক্ষণাৎ প্রশাসনিকভাবে সঙ্গে সঙ্গে রিপোর্ট করা হয়েছে এবং আজ থেকে মনে হয় তার রিপেয়ারিং যে কাজ, সে কাজটা শুরু হয়েছে।
আমাদের খবর প্রকাশিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। ইতিমধ্যে সে ভেঙে যাওয়া নালার সংস্কারের কাজ শুরু করে প্রশাসন। অন্যদিকে এই সংস্কারের কাজ শুরু হয় খুশি এলাকাবাসী। তবে তারা জানিয়েছেন এই নালা সংস্কারের উপর নজরদারি থাকুক প্রশাসনের। আমার শহর পুরুলিয়া থেকে শওকত আলী, কলকাতা টিভি।